সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়া বর্তমান সময়ে একটা মুখ্য ভূমিকা পালন করে আছে। কখনো আমরা দেখি যে এই সামাজিক মাধ্যমের দ্বারাই বিভিন্ন অপপ্রচার হচ্ছে, আবার কখনো দেখি যে ভুল তথ্য প্রকাশ করা হচ্ছে। কিন্তু আপনি কি জানেন, ভারতীয় আইন অনুযায়ী সামাজিক মাধ্যমে ভুল তথ্য প্রকাশ করা বা কিছু অপপ্রচার করার এগেনস্টে কিন্তু মামলাও হতে পারে। প্রত্যেককে স্বাগত PV north ইস্টের পর্দায়। আজকে আমরা এরকম একটা ঘটনার বিষয়ে আপনাদেরকে অবগত করব। গত 20 তারিখ রাত্রিবেলায় সেদিন কিন্তু আগরতলা ফ্লাইওভারের একটা ভিডিও, যেটা কিনা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে আপনারা অনেকেই দেখেছেন, সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিও নিয়ে বর্তমানে নানা আলোচনা বিতর্ক লেগে রয়েছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, বিভ্রান্তি বা ভুল তথ্য প্রকাশ করা। ঘটনাটি 20 অক্টোবর রাতের এবং সময় তখন 12টা 54 মিনিট। আগরতলার একমাত্র যে উড়াল ব্রিজ রয়েছে বা ফ্লাইওভার রয়েছে, তখন সেটা খোলা ছিল এবং রাতের এই মুহূর্তে মাঝ রাস্তায়, ফ্লাইওভারের মাঝ রাস্তায় কেউ একজন গাড়ি ঘোরাচ্ছিল, যেটা কিনা একেবারেই নিষেধ করা। এবং সেই জায়গায় যখন আরেকজন গাড়ি সেখানে সেই গাড়িটার সামনে এলো, তখন সেই চালক কিন্তু যে গাড়িটা ঘোরাচ্ছিল ওনাকে সতর্ক করে বলেছেন যে এইটা নিষেধ এবং এর জন্য কিন্তু বড় সড়ো কোনো দুর্ঘটনাও ঘটতে পারতো। এবং এই ভিডিওটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, কোনো কথোপকথন হয়তো শোনেননি, কিন্তু সেই ভিডিওটা আপনারা দেখেছেন। এই ভিডিওটা আমরা দেখার পর দেখলাম যে প্রত্যেকে বলছে যে এভাবে গাড়ি ঘোরানো উচিত নয় বা কেউ অনেক ধরনের কথা বলছে। সেই ড্রাইভারকে যখন বলা হয়েছিল, ড্রাইভার বলেছিল যে আমার ইমার্জেন্সি আছে, সে কারণে আমি গাড়িটা ঘোরাচ্ছি। এবার কথা হলো যে কোনো একটি পেজ সেখানে এটা দাবি করছেন যে রাতের বেলায় ফ্লাইওভারে গাড়ি দাঁড় করিয়ে দুজন গাড়ির চালকের বন্ধুত্ব কথোপকথন বা দোস্তি কথোপকথন, যে পোস্ট রয়েছে আমরা একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এই ভিডিও ফুটেজে কিন্তু দেখা যাচ্ছে না কোনো বন্ধুত্বের আলাপ বা নেই কোনো কথোপকথনের স্পষ্ট প্রমাণ। এরপরেও কিভাবেই বা দাবি করছে এই পেজটি যে এই ধরনের কোনো দোস্তি কথোপকথন হয়েছিল? যিনি সতর্ক করেছিলেন, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করেছিল আমাদের প্রতিনিধি। আমরা শুনবো সেই ফোন ইন বা ফোন রেকর্ডিং, জানানোর চেষ্টা করব যে উনি কি বলেছেন, কি ঘটেছিল ওই দিন রাত্রিবেলা এবং কিভাবে এই ভিডিওটাকে কোনো একটা পেজে এভাবে অপপ্রচার করা হচ্ছে বা ভুল তথ্য দিয়ে প্রচার করা হচ্ছে। শুনবো আমরা সেই রেকর্ডিং।
ঘটনাটা যেদিন, ওদিন ছিল কালী পুজো। অ্যাকচুয়ালি কালী পুজোর রাতে আমি উমাকান্ত থেকে এডিনগরের দিকে যাচ্ছিলাম। তো যেহেতু ফ্লাইওভার খোলা ছিল, তো ফ্লাইওভার ধরেছিলাম। তো হঠাৎ বটদলির কাছাকাছি দেখলাম যে একটা ফ্লাইওভারের উপরে একটা গাড়ি সুইফট ডিজায়ার ওটা ঘুরিয়ে নিচ্ছে, ইউটার্ন নিচ্ছে।
আচ্ছা।
তো যখন আমি গাড়িটার সামনে গেলাম, তো গিয়ে গাড়ির চালককে জিজ্ঞেস করলাম, মানে যিনি ড্রাইভার ছিলেন ওকে জিজ্ঞেস করলাম, "দাদা, ফ্লাইওভারে কি এমনি গাড়ি ঘুরান যায়? কখনো তো একটা দুর্ঘটনা হইতে পারতো এই জায়গার ভিতরে।" তো উনি আমাকে যেরকম ভাবে রেসপন্সটা দিয়েছে, মানে লাইক খুব হাস্যকর লাগলো ব্যাপারটা। আর সঙ্গে সঙ্গে মানে বললো যে, "দাদা, emergency, emergency, emergency" বলে ওখান থেকে বেরিয়ে গেল। তো ওটা শোনার পর এরপর পেছনে একটা গাড়ি ছিল স্করপিও, আমি ওই স্করপিওর চালককেও সেম কথাটাই বললাম। হয়তোবা ওই যে ভিডিওটা আপনারা দেখছেন, ওই ভিডিওটা ওই স্করপিও থেকেই করা হয়েছিল, হয়তোবা না, ওই স্করপিও থেকেই করা হয়েছিল।
আচ্ছা।
তো বলার পর আমি ওখান থেকে বেরিয়ে গেছি, বললাম, "দাদা, দেখছেন তো কি অবস্থা, কেমনে গাড়িটা ঘুরাইলো?" তো বলে এখান থেকে চলে যাওয়ার পর এরপর দেখলাম পরের দিন কিছু নিউজ ফিউজ পোস্ট হলো ওই টপিকটা নিয়ে, সোশ্যাল মিডিয়ায় ওই জিনিসটা খুব চলছিল। আমি জিনিসটাকে অ্যাপ্রিসিয়েটই করলাম, ভালো হলো, অ্যাটলিস্ট একটু অ্যাওয়ারনেস ছড়ানো হলো ওই ব্যাপারটা। হয়তোবা নেক্সট ডে আর ওখানে কেউ এরকম ভাবে ইউটার্ন করবে না। আমরা প্রায় সময় দেখি বটতলা দিয়ে নামার জন্য ওই দিক থেকে আসার সময় কিছু গাড়ি এদিক দিয়ে ইউটার্ন নিয়ে বেরিয়ে যায় বটতলার সাইডটা দিয়ে, তো তখনও খুব অসুবিধা হয়। যাই হোক, গতকাল রাতে দেখলাম সন্ধান ত্রিপুরা নামক একটি নিউজ পেজ ফেসবুকের ভেতর পোস্ট করেছে ব্যাপারটাকে পুরো 360 ডিগ্রি ঘুরিয়ে, মানে যেটা হয়েছিল ওখানে ওই জিনিসটা না করে উল্টো ওটাকে ঘুরিয়ে দিয়েছে। বলছে যে ওখানে বন্ধুত্বপূর্ণ কথাবার্তা চলছিল ফ্লাইওভারের মাঝখানে দাঁড়িয়ে, তাও ফ্লাইওভার নাকি বন্ধ ছিল, রাতের বেলা উঠেছিলাম। তো আমি বলতে চাই যে অ্যাটলিস্ট ওইটুকু তো কমন সেন্স থাকা দরকার যে ওখানে দেখা যাচ্ছে ভিডিওর ভেতর যে আমি গাড়িটা অনেকটা দূরে ছিলাম, ও যখন ইউটার্ন নিচ্ছিল। তো আমি আসার পর এরপর আমি ব্রেকটা ধরলাম। আর এছাড়া হচ্ছে আমার পাশ দিয়ে পাশ কাটিয়ে অটো, বাইক ওগুলোও গেছিলো, আর ওখানে হার্ডলি গেলে 2-3 সেকেন্ডের মতন দাঁড়িয়েছিলাম। আর ওরা ভিডিওটাকে স্লো মোশন করে জিনিসটাকে একটা সেন্সেশন ক্রিয়েট করতে চেয়েছে, একদম টোটালি 360 ডিগ্রি ঘুরিয়ে একটা উল্টো কথা লাগাতে চেষ্টা করেছে হয়তো। তো ওইটাই জাস্ট। তো দেখা যাক।
আচ্ছা, ওখানে আমরা দেখলাম যে ট্রাফিক পুলিশের একটা ব্যাপার ওনারা লিখেছেন, এই ব্যাপারে কি বলবেন?
নিশ্চয়ই ট্রাফিক যদি ফ্লাইওভার বন্ধ রাখতো, আমরা ফ্লাইওভার উঠতে পারতাম না। আর যে গাড়িটা থেকে রেকর্ডিং করেছিল, ওই গাড়িটাও নিশ্চয়ই ফ্লাইওভার উপর থাকতো না। আর যে সুইফটটা ইউটার্ন নিয়েছিল, ওটাও নিশ্চয়ই ফ্লাইওভার উপর থাকতো না। আর ভিডিওর ভেতর দেখতে পাবেন পেছন থেকে কিছু অটো আসছিল, স্কুটি আসছিল, তো ওরাও নিশ্চয়ই ফ্লাইওভার উপর উঠতে পারতো না। ওই দিন দিওয়ালি ছিল, হয়তো ওদের কাছে ইনফরমেশন নেই বা ওরা কি নিউজ করছে আমি জানি না। তো ব্যাপারটা হচ্ছে দিওয়ালির দিন কিন্তু ফ্লাইওভার খোলা ছিল।
আচ্ছা।
রাতের দিকে।
আচ্ছা, আচ্ছা।
যাই হোক, তবে আমি ধন্যবাদ বলবো ওই দাদাদের যারা এই ভিডিওটা করেছে। ওটা সোশ্যাল অ্যাওয়ারনেসের জন্য খুব দরকার ছিল, বাট সন্ধান ত্রিপুরার পোস্টটা খুবই ডিসঅ্যাপয়েন্টিং আর খুব মিসলিড করছে ওই পোস্টটা।
তবে আপনাদেরকে একবার জানিয়ে রাখি, আমাদের ভারতবর্ষের বিদ্যমান আইন অনুযায়ী ভুল তথ্য প্রচার করা বা অপপ্রচার করার এগেনস্টেও কিন্তু মামলা হতে পারে। এক নজরে আমরা দেখে নেব যে কি কি মামলা হতে পারে এর এগেনস্টে।
BNS 356 বা ভারতীয় ন্যায় সংহিতা অ্যাক্ট অনুযায়ী
যে কোনো ডিফেমেশন যদি সামাজিক মাধ্যমে ভুল তথ্য প্রচারের মাধ্যমে করা হয়, তাহলে এর বিরুদ্ধে কিন্তু অ্যাকশন নেওয়া বা মামলা করা যেতে পারে। এছাড়াও রয়েছে IT Act 2000 Amendment 2008 66A।
তো কোনো ভিডিও বা সংবাদ প্রকাশের আগে যাচাই করা এখন শুধু কোনো মিডিয়ার নৈতিক দায়িত্ব নয়, বরং সমাজের প্রতি আমাদের প্রত্যেকের দায়বদ্ধতা। ভুল তথ্যের আগুনে সত্য যেন পুড়ে না যায়, সচেতন হন এবং যাচাই করার পর যে কোনো সংবাদ বা যে কোনো ভিডিও প্রকাশ করুন। নমস্কার।